আসসালামু আলাইকুম। সবশেষ আপডেট বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা লেবাননের। এদিকে যুদ্ধবিরতি সহ গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার বিষয়ে ওয়াশিংটন পোস্টের সেই তথ্য নাকচ করল হামাস। জানিয়ে দেব ইসরায়েলের উচ্চ প্রযুক্তির নজরদারি মোকাবেলায় লেবানন যোদ্ধাদের কৌশল। এদিকে গাজায় বর্বর কসাইদের বিচারের আওতায় আনার হুঁশিয়ারি এরদোগানের। সবশেষ জানাবো গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল মার্কিন টিভি চ্যানেল। শুনছিলেন আন্তর্জাতিক গণমাধ্যম থেকে বাছাইকৃত কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। ইসরায়েলে ভয়াবহ ড্রোন হামলা লেবাননের। গাজায় ইসরায়েলের হামলার পর ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পর থেকে গোষ্ঠীটির সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা হয়েছে। এরই ধারাবাহিকতায় দেশটিতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে লেবাননের যোদ্ধারা। বৃহস্পতিবার এগারোই জুলাই বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দেশটিতে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে লেবানন। এ সময় বিস্ফোরক বোঝাই ড্রোনের হামলায় এক ইসরায়েলি গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার পশ্চিম গ্যালিলির কিবুটস কাবরির কাছেই বিস্ফোরক বোঝাই ড্রোনের আঘাতে এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। চিকিৎসকদের বরাতে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, লেবানন থেকে পশ্চিম গ্যালিলিতে কয়েকটি ড্রোন হামলা করা হয়েছে। এছাড়া সন্দেহভাজন বেশ কিছু ড্রোন ভূপাতিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্য গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে গতকাল টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলের কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। দেশটির আধুনিক গোলান মালভূমিতে এই হামলা চালানো হয়। এতে দুজন নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমিতে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে দুই ইসরায়েলি নিহত হয়েছেন। সিরিয়ায় একটি মহাসড়কে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক যোদ্ধা নিহতের জবাবে হামলা চালিয়ে যাচ্ছে তারা। ইসরায়েলের জরুরি উদ্ধার পরিষেবা বিভাগ জানিয়েছে, নিহত দুজনের একজন নারী এবং অপরজন পুরুষ। নাফা জংশনের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের গাড়িতে হিজবুল্লাহর রকেট আছড়ে পড়ে। এতে তাদের মৃত্যু হয়। এ নিয়ে হিজবুল্লাহর হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো জনে। যুদ্ধবিরতি সম্মতির বিষয়ে ওয়াশিংটন পোস্টের সেই তথ্য নাকচ করে দিল হামাস। গাজার যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলের সঙ্গে আলোচনায় অগ্রগতি হয়েছে বলে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা নাকচ করে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটি বলেছে, যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতির ক্ষেত্রে বেশ কয়েকটি বাধা রয়ে গেছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোটা প্রক্রিয়াটিকে বাধা দিচ্ছেন। অন্যদিকে মধ্যস্থতাকারীরাও আবার একটি চুক্তির জন্য চাপ দিচ্ছেন। বৃহস্পতিবার হামাস সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়ে মিডল ইস্ট আই বলেছে, এই তথ্য। এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি সংগঠনটির একাধিক সূত্র বৃহস্পতিবার অগ্রগতি সংক্রান্ত রিপোর্টগুলোকে অস্বীকার করেছে। পাশাপাশি তারা দাবি করে বলেছে, যুদ্ধবিরতির জন্য একটি কাঠামো দাঁড় করাতে পক্ষগুলো সম্মত হয়েছে এবং তারা এখন এটি কিভাবে বাস্তবায়িত হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছে। নাম প্রকাশ না করার শর্তে হামাসের ওই সূত্রগুলো দাবি করে বলেছে, আশাব্যঞ্জক সংবাদের জন্য আসলে নতুন কিছু নেই এবং আলোচনায় আসন্ন কোনো অগ্রগতিও নেই। যদিও সিআইএ পরিচালক বিল বার্নস বুধবার দোহায় ইসরায়েলি, মিশরীয় এবং কাতারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তির কাঠামোর অবশিষ্ট ফাঁকগুলো বন্ধ করার এবং বিস্তারিত আলোচনায় যাওয়ার আশায় বার্নস এই সপ্তাহের শুরুতেই কাতার সফর করেন। তবে হামাসের সূত্রটি মিডল ইস্ট আইকে বলেছে যে ওয়াশিংটন পোস্টের কলামিস্ট ডেভিড ইগনাশিয়াস যা লিখেছেন বিষয়টি আসলে তেমন নয়, ঠিক তার বিপরীত, অর্থাৎ আলোচনায় কোনো অগ্রগতি নেই। হামাস সূত্রটি জানায়, ডেভিড ইগনাসিয়াসের নিবন্ধে যা উল্লেখ করা হয়েছে তার কিছু অংশ নিয়ে আলোচনা করা হয়েছিল এবং আমরা কোনো চুক্তিতে পৌঁছতে পারিনি। চুক্তি নিয়ে মোটেও আলোচনা করা হয়নি এবং হামাস সহ আলোচনায় উপস্থিত পক্ষগুলোর অন্যরাও ইসরায়েলিদের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত নয়। ইসরায়েলের উচ্চ প্রযুক্তির নজরদারি মোকাবেলায় লেবানন যোদ্ধাদের কৌশল। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহর সিনিয়র কমান্ডাররা ইসরায়েলি বিমান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হওয়ায় তারা শত্রুদের অত্যাধুনিক নজরদারি প্রযুক্তি এড়ানোর চেষ্টা করছে। একটি সূত্র রয়টার্সকে জানিয়েছে, এ কারণে তারা মান্দাতা আমলের কিছু নিম্ন প্রযুক্তি কৌশল ব্যবহার করছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, তারা ইসরায়েলকে অন্ধ বা দ্বন্দ্বে ফেলে দেওয়ার কৌশল হিসাবে তাদের উপর গোয়েন্দা নজরদারি এবং হামলার জন্য নিজস্ব প্রযুক্তির ড্রোন ব্যবহার করছেন। অক্টোবরে গাজা উপত্যকায় হিজবুল্লাহ ফিলিস্তিন মিত্র হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়ার পর থেকে উভয় পক্ষই আগুন নিয়ে খেলছে। যদিও লেবাননের দক্ষিণ সীমান্তে লড়াই তুলনামূলক নিয়ন্ত্রণের মধ্যেই রয়েছে, কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে ধাপে ধাপে হামলা তীব্র হওয়ার একটি পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। সীমান্তের দুই পাশেই হাজারো মানুষ পালিয়ে গেছে। রয়টার্সের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় লেবাননে তিনশো তিরিশ জনের বেশি হিজবুল্লাহ যোদ্ধা এবং প্রায় নব্বই জন বেসামরিক লোক নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, লেবাননে তাদের হামলায় তাদের একুশ জন সেনা ও দশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। উত্তর ইসরায়েলে রকেট এবং বিস্ফোরক ড্রোন সহ প্রায় প্রতিদিনই শত্রুতামূলক হামলার অংশ নেওয়ার সময় হিজবুল্লাহর অনেকেই হতাহত হয়েছে। দূর থেকে লক্ষ্য করে চালানো ফ্রন্ট লাইন হামলায় হিজবুল্লাহ তাদের অভিজাত বাহিনীর রাদওয়ান স্পেশাল ফোর্সের তিনজন শীর্ষ কমান্ডার সহ বিশ জনের বেশি সদস্য নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। গাজায় বর্বরতার দায়ীদের জবাবদিহি করতে হবে, এরদোগানের হুঁশিয়ারি। গাজায় বর্বরতার জন্য দায়ীদের অবশ্যই জবাবদিহি করতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, উনিশশো সালে সেব্রেনিকা গণহত্যার মতোই গাজায় বর্বরতার জন্য যারা দায়ী অবশ্যই তাদের আন্তর্জাতিক আইনের সামনে জবাবদিহি করতে হবে। বৃহস্পতিবার বসনিয়া হার্জেগোভিনা সেব্রেনিকা গণহত্যা দিবস স্মরণ অনুষ্ঠানে পাঠানো এক ভিডিও বার্তায় তুর্কি প্রেসিডেন্ট এই হুঁশিয়ারি দেন। অপরাধীদের বিচার নিশ্চিত করা এবং গণহত্যায় অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য তুর্কি সরকার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাবে উল্লেখ করে এরদোগান বলেন, আজ অধিকৃত গাজা এবং ফিলিস্তিন অঞ্চলের বাসিন্দারা একই রকম নৃশংসতার শিকার হচ্ছে, যেমনটা সেব্রেনিকায় সংগঠিত হয়েছিল উনত্রিশ বছর আগে। তিনি এই সময় আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি জোরালো দৃষ্টি আকর্ষণ করে বলেন, সেব্রেনিকাতে উনত্রিশ বছর আগে যেমন ষোলো হাজার শিশু সহ চল্লিশ হাজার নিরপরাধ লোককে হত্যা করা হয়েছিল, ঠিক তেমনি গাজাতেও নারী শিশু সহ হাজার হাজার ফিলিস্তিনকে হত্যা করা হচ্ছে, আর এটা গোটা বিশ্ব তা তাকিয়ে তাকিয়ে দেখছে। এ সময় গোটা বিশ্ব এখন মানবতাহীন এবং আন্তরিকতা শূন্য বলেও মন্তব্য করেন এরদোগান। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল মার্কিন টিভি চ্যানেল। ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণ অঞ্চলের খান ইউনিসে অবস্থিত স্কুলগুলোতে হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি বোমা, গোলা ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএন। সম্প্রতি খান ইউনিসের স্কুলগুলোতে বোমা হামলার ভিডিওগুলো বিশ্লেষণ করে সিএনএন এ তথ্য দিয়েছে। গাজা ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে খান ইউনিসের স্কুলগুলোকে মূলত ফিলিস্তিন শরণার্থীদের অস্থায়ী আবাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। মঙ্গল ও বুধবার ইসরায়েলি আগ্রাসনে সেখানে অর্ধশতাধিক ফিলিস্তিন নিহত ও কয়েক ডজন আহত হয়েছেন। এর আগেও সিএনএন গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের একটি স্কুলে বোমাবর্ষণের ভিডিওগুলো পরীক্ষা করে জানিয়েছিল যে এসব অপরাধ যজ্ঞে যুক্তরাষ্ট্রের দেওয়া গোলাবারুদ ও বিস্ফোরকই ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি নৃশংসতায় সেখানে চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিন হতাহত হন। এদিকে বাইডেন প্রশাসন আরও অত্যাধুনিক পরিমাণে বোমা ও ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল। গণমাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্র সরকার ইসরায়েলের কাছে এবার পাঁচশো পাউন্ড বা দুইশো সাতাশ কেজি ওজনের বোমা পাঠাচ্ছে। ইতিমধ্যেই এসব বোমা ইসরায়েলে পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এসব অধিকৃত ফিলিস্তিনে পৌঁছে যাবে। কিছুদিন আগে ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে আল মায়াদিন টেলিভিশন জানিয়েছিল যে বিপুল সমরাস্ত্র নিয়ে দশটি যুক্তরাষ্ট্রের পরিবহন বিমান অধিকৃত ফিলিস্তিনের অবতরণ করেছে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র সরকার তেল আবিবে সামরিক সাহায্য ও রসদ পাঠাতেও মোটেও বিলম্ব করেনি। আর তাই বিশ্ব সমাজ ওয়াশিংটনকে গাজায় ফিলিস্তিনিদের ওপরে ইসরায়েলি গণহত্যা বা জাতিগত নিধন অভিযানের শরিক বলে দায়ী করছে। ইসরায়েল গত বছরের সাতই অক্টোবর থেকে গাজা ও পশ্চিম তীরে মজলুম ও প্রতিরক্ষাহীন ফিলিস্তিনিদের ওপরে গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বর্বরতায় এই পর্যন্ত গাজায় আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ফিলিস্তিন শহীদ হয়েছেন এবং অষ্টআশি হাজারেরও বেশি পঙ্গু বা আহত হয়েছেন।